আমার সাথে আমার হোম সেক্রেটারি নন্দিনী, আমার সাথে ডিজি পুলিশ বেঙ্গল রাজীব কুমার, আমার সাথে চন্দ্রিমা, আমার এমওএস হেলথ, এবং অবনীশ যে আমাদের আন্ডার সেক্রেটারি সে ছিল। তাছাড়াও অনেক অফিসাররা এবং অনেক বন্ধু বান্ধবরা, মানে যারা কাজ করেন সারাক্ষণ প্রশাসনের, ওদের দেখভাল করার জন্য ছিলেন। যা সিদ্ধান্ত হয়েছে তার পুরোটা আপনাদের মেলে আমি সৌম্যকে বলেছি নবান্ন থেকে পাঠিয়ে দিতে, ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন। বাট আমি ওদের প্রথমেই, আমরাও যতটা পেরেছি ওদের বক্তব্যটা ওরা রাখতে চেয়েছিল, আমরা সেটা রাখতে দিয়েছি। এবং আমরা আমাদের বক্তব্য যেটা, বড়দের সবসময় সৌজন্যটা একটু বেশি করতে হয়, তাই আমাদের বক্তব্য আমরা চেষ্টা করেছি ওদের গুরুত্ব দিয়ে করবার। আপনারা জানেন সিবিআই যে কেসটা তদন্ত করছেন, অভয়া পরিবারকে, অভয়ার উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করে মিটিংটা আমি শুরু করেছি, পরিবারকে করে দেওয়া যায় তাহলে অ্যাডমিনিস্ট্রেশনটা চলবে কি করে? সুতরাং আমরা ওদের কথা মতো ডিএমএ এবং ডিএইচএস কে সরাবার সিদ্ধান্ত নিয়েছি এবং তাদের সম্মানজনকভাবে, এর থেকে উঁচু পোস্ট তো ওদের আর কিছু হয় না। তো যাই হোক, যে একজন ডিএমই হতে পেরেছে বা ডিএইচএস হতে পেরেছে এবং তারা যথেষ্ট জাস্ট হয়েছে নতুন, বেশি দিন হয়। 4 নম্বর ডিমান্ড যেটা ছিল সিপি বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়ার জন্য। বিনীত গোয়েল ওদের কাছে নাকি আগেই স্বীকার করেছিল, যেটা ওরা মিটিংয়ে বললেন যে আমি পদত্যাগ করতে চাই, কারণ আমার মনে হচ্ছে তোমরা যখন আমার প্রতি আস্থা রাখতে পারছো না, তোমাদেরও যেমন পরিবার পরিজন আছে, আমারও আছে। এটা ওরা আমাকে মিটিংয়ে বলল এবং বলার পরে আমরা কথা বলি নিজেদের মধ্যে, সিদ্ধান্ত 4টের পর আমরা টাইম দিয়েছি। সেক্ষেত্রে নতুন সিপি এবং আরো কিছু পুলিশের রদবদল হবে, সেটা চিফ সেক্রেটারি কালকে নোটিফাইড করে দেবেন আফটার 4 o'clock।
সুফলদা ঠেলছে তাই উঠছে, আমি কি করবো?
এবং বিনীত যেখানে কাজ করতে চেয়েছে সেখানেই তাকে দেওয়া হয়েছে। আমরা এটাও বলেছি, দেখো পুলিশ আমাদের অর্থাৎ 4টে পয়েন্টের মধ্যে 3টে পয়েন্ট আমরা কিন্তু মেনে নিয়েছি। চতুর্থত আমরা নিজেদের থেকেই, যেহেতু ওই দিন সিপি পৌঁছাবার আগে নর্থের ডিসি টাইম টু টাইম যদি কোনো প্রবলেম অ্যারাইজ করে চিফ সেক্রেটারির আন্ডারে একটি কমিটি বানিয়ে দেওয়া হয়েছে, যেখানে চিফ সেক্রেটারি নিজে দায়িত্ব নিয়ে ওরা যদি যে তোমরা, আমি জানি তোমরা বলবে আমরা ফিরে ফিরে গিয়ে জিবিতে আলোচনা করব, সেটা হতেই পারে। তোমাদের মধ্যে অনেকগুলো গ্রুপ আছে, অনেকগুলো মেডিকেল কলেজ আছে, হসপিটাল আছে, ঠিক আছে, তোমরা ফিরে গিয়ে আলোচনা করো, কিন্তু যেটা এখানে মিনিটসে সাইন করেছে বাঁকুড়া, হাওড়া, হুগলি, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা অনেকটাই এফেক্টেড হয়েছে, হাওড়া। আমি নিজে যে বাড়ি আদিবাসী
জুনিয়র ডাক্তারদের দাবি ছিল নির্যাতিতার ন্যায় বিচার, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি, 2 তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িতদের চিহ্নিত করে বিচার, 3 নম্বর বিনীত গোয়েলকে কলকাতা পুলিশের কমিশনার পদ থেকে অপসারণ, ডিসি নর্থ ও ডিসি সেন্ট্রাল বিরুদ্ধে ব্যবস্থা, রাজ্যের সব মেডিকেল হসপিটাল, কলেজ ও হাসপাতালে স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করা, 5 সরকারি স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে হুমকি সংস্কৃতির নিকেশ। যাক, এইভাবে সমস্যার নিরসন হোক, দেখা যায় কি হয়। ধন্যবাদ।